So here we go. আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড রাইট now আমাকে দেখতে পাচ্ছেন, সাথে আছে আমি Jeffrey Khan. এক্স্যাক্টলি তাই। এবং আজকে থেকে কিন্তু আমাদের ভৌতিক রিভিউ চ্যানেলের নাম চেঞ্জ করে jeffrey360 আমি রাখতে চলেছি, because আজকে থেকে কিন্তু শুধুমাত্র ভৌতিক বিষয়গুলো নিয়ে নয়, আমি কিন্তু অনেক মিস্ট্রিয়াস ভিডিও কিন্তু আজকে থেকে আপনাদের সামনে শেয়ার করবো। এবং একই সাথে বলবো যে রিভিউ তো চলবেই, পাশাপাশি অ্যানিমেটেড ভিডিও তো থাকবেই। নিশ্চয়ই জানেন যে ভৌতিক গল্প কিন্তু শেয়ার করা হচ্ছে এবং আমি চাচ্ছি যে ভৌতিক সব কিছু ফেনোমেনার পাশাপাশি সব কিছু থাকুক এবং একই সাথে মিস্ট্রিয়াস ভিডিও থাকুক, সেগুলোকে আমি রিভিউ করব এবং সেগুলোকে রিয়াকশন দিব এবং আপনাদের সাথে অনেক এনজয় করবো। এবং পাশাপাশি তো গল্প থাকছে এই চ্যানেলে, ভিডিও গল্প থাকছে। এছাড়া অবশ্যই আমরা কিন্তু সিসিটিভি ক্যামেরার বিভিন্ন ফুটেজ অবশ্যই অ্যানালাইসিস করবো এবং সেগুলো রিভিউ থাকছে। পাশাপাশি সব মিস্টেরিয়াস কন্টেন্ট এবং মিস্টেরিয়াস সব বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা হবে। অর্থাৎ এইটা হতে যাচ্ছে 360 বা সব রকম ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি এবং দারুণ কিছু আপনাদের জন্য হয়ে যাবে আজকের পর থেকে এই চ্যানেলটা। এবং Jeffrey360-তে আপনারা সব রকম ভিডিও পাবেন। যদি বলি তাহলে প্রথমে ভিডিও আপনারা ডেফিনেটলি ভৌতিক ভিডিও তো পাচ্ছেনই, পাশাপাশি মিস্টেরিয়াস ভিডিও পাচ্ছেন এবং পাশাপাশি ভৌতিক গল্প পাচ্ছেন ভিডিও আকারে। এবং একই সাথে বলবো যে সব কিছু যখন ব্লেন্ডেড আকারে পাবেন তখন কিন্তু এই চ্যানেলটা আপনারা সব রকমের আনন্দই কিন্তু আপনারা একই চ্যানেলের ভিতরে আপনারা খুঁজে পাবেন। আশা করছি আপনাদের কাছে এই আয়োজনটা অনেক ভালো লাগবে বা এই আপডেটটা ভালো লাগবে। আপনারা Jeffrey360-তে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আমাদের আজকের কন্টেন্ট এবং এই কন্টেন্টের মধ্য দিয়ে আমরা কিন্তু নতুন কিছু ভিন্ন ধারার নতুন কিছু কন্টেন্ট আমরা আজকে প্লে করব। এখন যে কন্টেন্টটা আমরা প্লে করতে যাচ্ছি সেটা হচ্ছে ভৌতিক শহরের ঘটনা। অর্থাৎ পৃথিবীতে এমন একটা শহর আছে যেটা কিনা ভৌতিক এবং একই সাথে পরিত্যক্ত হয়ে আছে। এমন কিছু শহর আমরা কিন্তু আজকে নিয়ে অ্যানালাইসিস করব এবং সেই ভিডিওটা প্লে করব এবং সেটা রিভিউ করব। এই ভিডিওটাতে ডেফিনেটলি কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদেরকে বলবো শেয়ার করতেও পারেন এবং আমি চাই সর্বোচ্চ শেয়ার করেন। এখন যে ভিডিওটা আমরা শেয়ার করব বা প্লে করব সেই ভিডিওতে কণ্ঠ দিয়েছেন সানি আসবা। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তবে চলুন দেরি না করে আমরা রিভিউ শুরু করি। এবং আজকে কিন্তু ভুতুরের শহর বা ভৌতিক শহরের একটা ভিডিও আমরা প্লে করব বা পৃথিবীতে সবচেয়ে ইন্টারেস্টিং একটা সিটির কথা আজকে আমরা ব্যক্ত করবো। আশা করছি আপনাদের অনেক ভালো একটা সময় যাবে। চলে যাই সরাসরি ভিডিওতে। ওয়েল, শুরু হচ্ছে ভিডিও।
একটা শহরের কথা বলি, সেখানে 13,000-এর বেশি অ্যাপার্টমেন্ট, 15টা প্রাইমারি স্কুল, একটি হাসপাতাল, 10টা জিম, 35টা খেলার মাঠ, একটা রেলওয়ে স্টেশন, 167টা বাস। হয়তো ভাবছেন এতে নতুন কি? বিশেষ এটাই যে সেই শহরে একটিও মানুষ নেই, সব পরিত্যক্ত। আর মানুষ সব ছেড়ে চলে গিয়েছিল মাত্র দুদিনে।
গেরস্থালী জিনিসপত্র, শিশুদের খেলনা পড়ে আছে সব। শহরটির নাম প্রিপায়াত। চেরনোবিল আণবিক বিদ্যুৎ প্রকল্পের কর্মীদের থাকার জন্য মূলত তৈরি হয়েছিল। এরকম শহর পৃথিবীতে আরও আছে। প্রিপায়াতের নাম প্রথমে করলাম কারণ সম্ভবত সব থেকে কম আয়ু পেয়েছিল এই শহর। সরকারিভাবে এটিকে শহর হিসেবে ঘোষণা করা হয় 1979 সালে। আর 26 এপ্রিল 1986-তে চেরনোবিল দুর্ঘটনার দুদিনের মধ্যে এ শহর ভূতের শহর হয়ে যায়। পৃথিবীতে যতগুলো ভূতের শহর বা ghost town দাঁড়িয়ে আছে তার মধ্যে প্রাচীনতম হলো আমাদের ছেলেবেলায় পড়া লাস্ট ডেজ অফ পম্পেই। এই সেই পম্পেই।
এক্স্যাক্টলি, পম্পের কথা কিন্তু আমি এর আগেও শুনছিলাম।
পম্পেই ছিল রোমানদের প্রমোদনগর। 79 খ্রিস্টাব্দের মাউন্ট ভিসুভিয়াসের অগ্নুৎপাতের ফলে শেষ হয়ে যায় এই শহর ও তার 20,000 বাসিন্দা।
বাই the way, ভিডিওটা একটু থামিয়ে দিচ্ছি because এই পম্পে নগরী নিয়ে কিন্তু অনেক ভিডিও আমরা কিন্তু দেখেছি এবং আজকে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখছেন এবং আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হচ্ছে। পম্পে নগরের কিন্তু অনেক স্টোরি আছে এবং আমি চিন্তা করছি যে এই jeffrey360 চ্যানেলে পম্পে নগরী নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদের জন্য বানাবো, যেখানে সম্পূর্ণ পম্পেতে অ্যাকচুয়ালি কী হয়েছিল বা কেন কি হয়েছিল সেটা আপনারা জানতে পারবেন। এই পম্পে নগরের কথা কিন্তু আমরা সবখানেও দেখেছি এবং সবখানে সমস্ত জায়গায় তা লেখা আছে। এনিওয়েজ, আমি ভিডিওতে চলে যাই, তারপর আমরা আবারও ফিরে আসবো।
অদ্ভুত ব্যাপার হলো, যেদিন এই মহাপ্রলয় ঘটেছিল তার আগের দিনই পম্পেই পালন করেছেন রোমান অগ্নিদেবতার পুজোর উৎসব ভালকানালিয়া। বহু শতাব্দী কয়েক হাজার টন ছাইয়ের তলায় চাপা থাকার পর এই শহর আবিষ্কার হয় 1599 সালে। এত বছর ছাইয়ের তলায় থাকার ফলে এই শহরের উপর প্রকৃতির আর কোনো আক্রমণ হতে পারেনি। অবিকৃত রয়ে গিয়েছে অনেক রাস্তাঘাট, পোশাক আশাক, সুরাপাত্র, এমনকি শুকিয়ে বিক্রি করা ফল। আজ সেখানে বছরে প্রায় 25 লক্ষ টুরিস্ট যান। পম্পেই পেয়েছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান। যে দুটি ঘটনা বললাম তাতে ভূতের শহর তৈরি হয়েছে প্রাকৃতিক বা মনুষ্যকৃত দুর্ঘটনায়। সব সময় তা হয় না। নামিবিয়া তখন জার্মান কলোনি। মরুভূমির মধ্য দিয়ে রেললাইন পাচ্ছে জার্মানরা। 1908 সালে কাজ করতে করতে সেখানে হঠাৎ এক কর্মী পেয়ে গেল একটি হিরে। সে অবশ্য সেটিকে হিরে বলতে চিনতে পারেনি। সে সেটা দেখায় জার্মান রেল ইন্সপেক্টরকে। ব্যাস, জার্মানরা বুঝে গেল এখানে অনেক হিরে পাওয়ার সম্ভাবনা আছে। রাতারাতি গজিয়ে উঠল শহর। তার নাম হলো কোলম্যানস্কোপ, আফ্রিকান ভাষায় যার মানে কোলম্যানের পাহাড়। ওইখানে জনি কোলম্যান নামের এক গাড়োয়ান বালির ঝড় উঠেছে দেখে যাত্রীসহ গাড়ি ফেলে রেখে চলে গিয়েছিল দিন কয়েক আগে।
কপাল জুড়ে তার নাম রয়ে গেল ইতিহাসে। এই কিন্তু যেমন তেমন শহর হয়নি। স্কুল, থিয়েটার, ক্যাসিনো, হাসপাতাল, বলরুম তো ছিলই, তাছাড়া ছিল এক্স-রে কেন্দ্র, যা দক্ষিণ গোলার্ধে প্রথম হলো এখানে। আর আফ্রিকার প্রথম ট্রাম চলেছিল এই শহরেই। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই এর দুর্দিন শুরু হয়, কারণ এলাকার হিরে ফুরিয়ে আসছিল। 1954 সালে সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে যায় কোলম্যানস্কোপ। আজ এটি পর্যটকদের বেড়াবার জায়গা। মানুষ চলে আসার পর দখল নিয়েছে মরুভূমি। জার্মান কায়দায় তৈরি সব বাড়ির একতলার মেঝে এখন এক হাঁটু বালির তলায়। চ্যাপলিনের ছবি গোল্ড রাশের কথা নিশ্চয়ই মনে আছে। বাস্তবে সেই গোল্ড রাশের ফলে তৈরি হয়েছিল বার্কারভিল। সান ফ্রান্সিসকোর উত্তরে আর শিকাগোর পশ্চিমে কারিরু পর্বতমালার পশ্চিমে ধার ঘেঁষেছিল এই শহর। 1861 সালে ইংল্যান্ডের ক্যামব্রিজশায়ারের বাসিন্দা বিলি বার্কার এখানে পেয়ে গেল প্রায় 37,000 আউন্স, মানে 1,000 কেজি সোনা। খবর ছড়াতেই রাতারাতি গড়ে উঠল শহর। সব থেকে বেশি ব্যবসা করলো চীনেরা। মুদিখানা থেকে শুরু করে গাইতি শাবল সবেরই চীনের দোকান বসে গেল। কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষ হবার আগেই সোনা ফুরিয়ে এলো, আর ফুরিয়ে এলো বার্কারভিলের সুদিন। আস্তে আস্তে এক ঘর বাসিন্দাও থাকলো না সেখানে। 1958 সালে বার্কারভিলকে ঐতিহাসিক শহর আখ্যা দেওয়া হয়েছে। সরানো হয়েছে সব বাড়িঘর। আজ মানুষজন যায় সেই শহর দেখতে, থাকেন না কেউই। 1988 সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙল। সে সব ছোট ছোট প্রজাতন্ত্র নিয়ে সোভিয়েত তৈরি হয়েছিল। তারা অনেকেই ওর সঙ্গে যুদ্ধ শুরু করলো। 1993 সালে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে ভয়াবহ যুদ্ধের পর আর্মেনিয়ারা দখল করে নিল আজারবাইজানের আগদাম শহর। যুদ্ধের কোনো নিয়ম মানা হয়নি। গোটা শহরের সমস্ত মানুষ প্রাণ বাঁচাতে পূবের দিকে পালায়। আর্মেনিয়ার সেনারা সিদ্ধান্ত নেয় শহরটা ধ্বংস করে দেবে, তা করেও সাধ্যমতো। তারা চলে যাওয়ার পর যেটুকু যা পড়েছিল তা লুট করতে থাকে আজারবাইজানের মানুষ। একসময় 40,000 মানুষের বসতি সেই আগদাম আজ তার ভাঙা বাড়ির সারি নিয়ে ভূতের শহর হয়ে দাঁড়িয়ে আছে। এখানে ট্যুরিস্ট যাওয়া নিষিদ্ধ। এখনো আর্মেনিয়ারা এটিকে বাফার জোন হিসেবে ব্যবহার করে। তামিলনাড়ুর দক্ষিণ পূর্ব কোনায় আছে এক পরিত্যক্ত জনপদ ধনুষ্কোটি। শ্রীলঙ্কার তাইলামানারের থেকে মাত্র 18 মাইল দূরে এই ধনুষ্কোটি পর্যন্ত ট্রেন চলত এক সময়। চেন্নাই এগমোর, তখন মাদ্রাস এগমোর থেকে যে ট্রেন যেত ধনুষ্কোটিতে, সেই সার্ভিসের নাম ছিল বোটমেল, কারণ এখান থেকে নৌকা নিয়ে লোকে যেত শ্রীলঙ্কা। 1964-র 22 ডিসেম্বর রাত 11:55, 653 ডাউন পাম্বান ধনুষ্কোটি প্যাসেঞ্জার যখন ধনুষ্কোটি স্টেশনে মাত্র কয়েকশো গজের মধ্যে এক বিশাল ঢেউ আছড়ে পড়ল সেই ট্রেনের উপর। ঝড়ঝঞ্ঝা চলছিল কয়েকদিন ধরেই। এরপরেই আরেক বিশাল ঢেউর ধাক্কায় সমুদ্রে ভেসে গেল গোটা ট্রেন।
110 জন যাত্রী ও 5 জন রেলকর্মীর সলিল সমাধি হলো। সেই সাইক্লোন সব মিলিয়ে প্রায় 1800 মানুষ মারা গিয়েছিলেন। রামেশ্বরমের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের সংযোগ রক্ষাকারী সেতুটিরও আর অস্তিত্ব ছিল না। ধনুষ্কোটির অনেকটাই চিরতরে সমুদ্রগর্ভে চলে গিয়েছিল। তখন রাজ্যের নাম ছিল মাদ্রাজ স্টেট। মাদ্রাজ রাজ্যের সরকার ঘোষণা করে দিলেন সবাইকে এই জায়গা ছেড়ে যেতে হবে। আজ সেই ভুতুড়ে শহর শুধু কয়েক ঘর জেলের বাস, তবে তারাও সারা বছর সেখানে থাকে না। তো বন্ধুরা, আপনাদের আজকের আমাদের বলা এই ভূতের শহরের মধ্যে সবচেয়ে বেশি কোনটি বেশি ভয়ঙ্কর লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
ফাইনালি আমরা কিন্তু শুনে ফেললাম আজকের ভূতের শহরের ভিডিওটা এবং দেখে ফেললাম। এবং আমি বিশ্বাস করি যে এরকম অনেক ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করতে পারি। 10 মিনিটের ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করব এবং সেটাকে আমরা রিয়াকশন দেব, রিভিউ করব, অ্যানালাইসিস করব। ডেফিনেটলি এই ধরনের ভিডিও তো থাকছে, পাশাপাশি আমাদের গল্পও থাকবে এবং পাশাপাশি ভৌতিক রিভিউ থাকবে। তিন রকম ক্যাটাগরির ভিডিও আমরা ডেফিনেটলি শুনবো এবং দেখব। সেটা হচ্ছে ভৌতিক রিভিউ, ঠিক আগের মতো রিভিউ হবে এবং এরপরে আমরা ডেফিনেটলি ভৌতিক গল্পও দেখব, সেটা হচ্ছে অ্যানিমেটেড আকারে বা আমরা এআই স্টাইলে আমরা দেখব। এবং এছাড়া আমরা ভৌতিক বলছি মানে মিস্টেরিয়াস সব কন্টেন্টগুলো রিভিউ করব। রহস্যপ্রেমী মানুষের জন্য এই চ্যানেলটা হতে যাচ্ছে দারুণ একটা চ্যানেল। একই সাথে যারা ভূতের গল্প শুনতে চান তাদের জন্য এটা একটা ফাটাফাটি চ্যানেল হচ্ছে এবং একই সাথে যারা যারা ভূতের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য জাস্ট সোনায় সোহাগা চ্যানেল হচ্ছে। আপনাদের সবাইকে বলবো আপনারা নিজ নিজ জায়গা থেকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব তো মাস্ট বি করবেন, because subscribe করাটা খুব দরকার এবং আপনাদের সাবস্ক্রিপশন বা সাবস্ক্রিপশন পেলেই অ্যাকচুয়ালি নতুন কাজ বা নতুন ভিডিও আপলোড করার প্রতি ইন্টারেস্ট অনেক জেগে যায়। এনিওয়েজ, এখানেই কিন্তু শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও আনার চেষ্টা করব যেটা আপনাদের কাছে ভালো লাগবে বা ডেফিনেটলি মিস্টেরিয়াস ভিডিও। আমি আবারও বলছি মিস্টেরিয়াস ভিডিওগুলো থাকবে, পাশাপাশি ভৌতিক ভিডিও তো থাকছে। এনিওয়েজ, আজকের মতো এখানে শেষ করছি। Jeffrey360-র এই কন্টেন্ট আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।